আপনারা কি জানেন যে নতুন ভূমি আইন অনুযায়ী এখন থেকে বেদখল জমি উদ্ধার করবে পুলিশ এবং ডিসি অফিস মাত্র 3 মাসে। ফলে ভূমি মালিকদের দীর্ঘদিনের সিভিল মামলার ভোগান্তির এবার কিন্তু শেষ হতে চলেছে। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023 এবং তার আওতায় প্রণীত 2024 সালের বিধিমালা অনুযায়ী আর জজ কোর্টে মামলার ঝামেলায় যেতে হবে না, সিভিল কোর্টে যেতে হবে না। বেদখল জমি এখন 3 মাসে উদ্ধার করা সম্ভব। আইন অনুযায়ী জেলা প্রশাসক অফিস এবং পুলিশ যৌথভাবে এই প্রক্রিয়ায় সরাসরি ভূমিকা রাখতে পারবেন। কি আছে এই আইনে সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj, প্রামাণিক আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আমরা সবাই জানি প্রচলিত ব্রিটিশ আমলে ভূমি ব্যবস্থাপনা আইনের কারণে দীর্ঘদিন ধরে জমি উদ্ধারের জটিলতা থাকে। অনেক ক্ষেত্রে অবৈধ দখলদার ভুয়া দলিল দেখিয়ে জমি দখল করে রাখত, ফলে আসল মালিক বা তাদের উত্তরাধিকারীরাও সহজে জমি ফিরে পেতেন না। আদালতে সিভিল মোকদ্দমা দীর্ঘ প্রক্রিয়া, জটিল এবং সময় সাপেক্ষেও ছিল। ফলে এই আইনের বিধিমালা 6 নম্বর ধারা অনুযায়ী বেদখল জমি উদ্ধারের জন্য নির্দিষ্ট খসড়া আবেদনপত্র ব্যবহার করে জেলা প্রশাসকের কাছে আপনাকে আবেদন করতে হবে, যেখানে জমির তফসিল দিবেন, খতিয়ান, দাগ নম্বর, দলিল, নামজারি খতিয়ান, করের তথ্য, জরিপ নথি এবং ছবি বা ভিডিও প্রমাণ সংযুক্ত করতে হবে। আবেদন পাওয়ার পর ম্যাজিস্ট্রেট মহোদয় প্রতিপক্ষকে 15 দিনের মধ্যে ব্যাখ্যা দিতে নোটিশ দেবেন। এরপর নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগের মাধ্যমে আবেদন যাচাই বাছাই এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। দখল হস্তান্তরে বাধা দিলে অভিযুক্তের বিরুদ্ধে ফৌজদারি মামলা বা মোবাইল কোর্টের মাধ্যমে তাৎক্ষণিক শাস্তিমূলক ব্যবস্থাও দিতে পারবেন এই নির্বাহী ম্যাজিস্ট্রেট। আইনে আরও স্পষ্টভাবে বলা হয়েছে, আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার 3 মাসের মধ্যে বিষয়টি সমাধান করতে হবে। নির্বাহী ম্যাজিস্ট্রেটের জরিপ এবং তদন্তের মাধ্যমে দখলদারদের কাছ থেকে জমি উদ্ধারের নির্দেশ দেবেন। যাদের দখল অবৈধভাবে জমি রয়েছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে তাৎক্ষণিকভাবে। এমনকি তাদের জেল হাজতে পাঠানোর ক্ষমতা দেওয়া হয়েছে। তবুও কোনো কারণে যদি 3 মাসের মধ্যে আপনার সমস্যার সমাধান না হয়, তবে ভূমি মালিকরা আদালতের দ্বারস্থ হয়ে অভিযোগ জানাতে পারবেন। তবে যদি একই বিষয়ে কোনো মামলা দেওয়ানি আদালতে চলমান থাকে, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করা যাবে না। তবে আদালত চাইলে সেই মামলা ম্যাজিস্ট্রেটের কাছে পাঠাতে পারেন দ্রুত নিষ্পত্তির জন্য। দীর্ঘদিন ধরে চলমান ভূমি বিরোধ এবং দখল সমস্যা দ্রুত সমাধান হবে এবং জমির আসল মালিকরা সঠিকভাবে তাদের সম্পত্তি ফিরে পেতে পারেন এই আইন এবং বিধিমালার আওতায়। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের কোনো আবেদন নিবেদনের ফরম্যাটের প্রয়োজন হয়, আইনের কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় এবং আবেদন নিবেদন কোন আদালতে কিভাবে করতে হয় এই সংশ্লিষ্ট বিষয়ে জানার দরকার হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।